Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করুন।
এ দোকানে
এই এদিকে দেখ, দোকানি না, হ্যাঁ এই ইউটিউব দিয়েছি বোকা।
ফের ঝাড়া মারেন দোকানে।
এই যে আমার এটা হচ্ছে শিষ্য এক নম্বর, আমি হচ্ছে সঞ্জয় দার এক নম্বর, ইনি হচ্ছেন আমার এক নম্বর, ঠিক আছে। তো এনাকে আমি একটা টেস্ট করতে দিয়েছিলাম একটা বিদ্যা। এই যে আমাদের পাশে আছে কালো তুলসী, এই তুলসীর ব্যাপারটা খুবই জটিল, তো আমাকে দেওয়ার ইচ্ছা ছিল না, ভাইটাও না করছিল, শিষ্যটাও না করছিল, কিন্তু তবু আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই কালো তুলসী গাছ দেখবে, হ্যাঁ, এই যেটা কিন্তু রাম তুলসী না, এটা কালো তুলসী, দেখতে পাচ্ছ? এই যে এই গাছটাও দেখো কালো, হ্যাঁ, ডালপালাও কালো, বুঝতে পারছেন তো? দেখো এই যে কালো, সব কালো। তো এই গাছের নিয়মটা আমি বলে দেব। বশীকরণ ক্ষেত্রে খুবই কাজ, বা যাদের প্রপার্টি বা জমি রেজিস্ট্রি নেওয়ার জন্য আপনারা বড় বড় তান্ত্রিকের কাছে গিয়েছেন, কিন্তু টাকা নিয়েছে কিন্তু কাজ করে দিতে পারেনি। তো আমি যেই পদ্ধতি বলবো ওই পদ্ধতি যদি আপনারা ফলো করেন, তো ফলো করলেও আমি একটাই কথা বলতে চাই, নিজ দায়িত্বে নিজের গুরুর অনুমতি নিয়ে করবে। আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না, ঠিক আছে? এই তুলসী গাছের এই যে পাতা যে আছে, মানে এই তুলসী গাছের পাতা আপনাদেরকে শুক্লপক্ষে, ঠিক আছে, শুক্ল শুক্লপক্ষে এই তিনটা পাতা তুলতে হবে, ঠিক আছে? তুলে রেখে দিতে হবে, মানে ছাওয়াতে শুকিয়ে রাখতে হবে। মানে এমনিতে যদি তোমরা করো কাঁচা পাতাটা হবে না, শুক্লপক্ষে ওটাকে তুলে রেখে দিতে হবে। মানে আগে পান সুপারি দিয়ে আসবে, দেখবে পঞ্জিকাতে শুক্লপক্ষ কোন দিন, ঠিক আছে, শুক্লপক্ষ কোন দিন, তার একদিন আগে সন্ধ্যাবাতি দিয়ে দেবে, বলবে হে তুলসী, হে বৃক্ষ, তুলসী বা বৃক্ষ যেটাই বলো, বা হে বৃক্ষ, আমি তোমার কাছ থেকে একটা বশীকরণের কাজ পেতে চাই, এই কাজের জন্য তোমাকে আমি ধূপকাঠি দিলাম, আর তোমাকে পরশু দিন বা ওই ডেটটা বলতে হবে যেদিন শুক্লপক্ষ হবে, এই ডেটে তোমাকে আমি আনতে আসবো, তুমি আমার সাথে যেও, আমার কাজটা করে দিও, ঠিক আছে?
বংশটা হবে নাকি?
এক ঘটি জল নেবে আর একটা ধূপকাঠি নেবে, ঠিক আছে? ধূপকাঠি দিয়ে দেখাবে, পুতো গাছটাকে সন্ধ্যাবাতি দেবে, দেওয়ার পর ধূপকাঠি গিরে দেবে আর জলটা ওর গায়ে ছিটিয়ে দেবে আর গোড়ায় ঢেলে দেবে আর বলবে, ঠিক আছে, যেটা আমি বলতে বললাম ওটা বলবে। বলার পর আর নামটা উল্লেখ করবে, তো অমুক অমুকে যেন আমার সাথে বশীকরণ হোক, বা আমার এই জমি লেনদেন আমি বা জমি জায়গা নি, আমার জমি জায়গা ও দখল করা আছে বা ওর নামে কোনো কারণবশত হয়ে গেছে, বা আমি নিতে চাই, বা এই মামলায় আমি জিততে চাই, হ্যাঁ মানে যেটাই হোক, মানে যে কোনো সমস্যার জন্য এটাই, বশীকরণ ক্ষেত্রে হোক বা মামলা মোকদ্দমার জন্য হোক, কিন্তু এটা বলতে হবে আগে। হ্যাঁ, এটা উদ্দেশ্যটা আগে বলতে হবে। উদ্দেশ্য বলে দম বন্ধ করে দম বন্ধ করে তিনটা পাতা তুলে নেবে। নেওয়ার পর শুকিয়ে ছাওয়াতে শুকাবে, ছাওয়াতে শুকাবে। শুকানোর পর এই যদি ছেলে হয় তাহলে ডান হাতের কেনি আঙুলের ব্লাড, আর যদি লেডিস হয়ে যদি জেন্টসকে করতে চায় তাহলে বাম হাতের কেনি আঙুলের ব্লাড দিতে হবে। ওই তিনটা পাতাতে লাগাতে হবে। লাগায় পুরো দমে ওকে পিষণ করতে হবে, মানে পুরো পেস্ট করতে হবে। পেস্ট করার যে কোনো খাদ্যদ্রব্যের উপর, নিরামিষ খাদ্যদ্রব্যের উপর চল চলাতে হবে। আর যদি কাঁচা যদি পান তো কাঁচা পালে কাঁচার রসটা ওই ব্লাড আর রস একসাথে দিতে হবে জলে। আর যদি শুকনো করেন তাহলে নিরামিষ তরকারি বা পায়েস বা সন্দেশ এর মধ্যে দিতে হবে। আর পাতাটা যখন শুকিয়ে যাবে তখন কোনো স্যান্ড করবে না, তুলসী তুলসী কোনো স্যান্ড করবে না পাতা যখন শুকিয়ে যাবে, ঠিক আছে? আপনাদের বোঝার জন্য আমি ভালো করে ডিটেলসভাবে বললাম। তো নিজ দায়িত্বে কাজ করবে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, নিজ দায়িত্বে কাজ করবেন। তো এটা করার পর আপনারা একটু একটা আরেকটা কাজ করবেন, আমার দেখবেন আমার মন্ত্র দেওয়া আছে জড়িবটি নষ্ট করা, ঠিক আছে? ওটা তারপরে চালায় দিবেন, তাহলে ওটা জড়িবটিটা নষ্ট হয়ে যাবে, কিন্তু বশীকরণটা থেকে যাবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কালো তুলসী, আদার্স সাদা তুলসী হবে না, কালো তুলসী লাগবে, ঠিক আছে? এটাই হচ্ছে প্রয়োগবিধি, পুরোভাবে বললাম, আপনারা খুশি হয়ে চালাবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, কেন আপনাদেরকে সব কিছু আমি দিচ্ছি গুরুবিদ্যা সব। আর কাজের রেজাল্ট পেলে আপনারা ভিডিও করে আমাকে পাঠাবেন। অনেক ভাই করেছেন কিন্তু আমাকে ভিডিও পাঠায়নি, শুধু ফোনে বলছে দাদা আমরা অল মিডিয়ায় বা অনলাইনে আসতে চাই না, তার জন্য আপনাকে ভিডিও দিতে পারছি না, মনে দুঃখ করবেন না। তো তবু যারা তান্ত্রিক শিখেন তো কিসের ভয়, কি জব শিখেন তো কিসের ভয়? যেরকম আমি মুখ দেখে ভিডিও করি, করি কি না বলো? তো আমাকে তো ভয় থাকার উচিত ছিল। বড় বড় সাধু গোসাই আমাকে বলতো তুই এগুলো কেন দিচ্ছিস, অনেক ধমকি দেয়, কিন্তু তবুও আমি ভয় করি না। ধমকি তো অনেক দেয়, তো এগুলো বিদ্যা দেওয়ার উচিত ছিল না। এই যে দেবতা হিলা মন্ত্রটা যেটা আমি দিয়েছি বা দেবতাকে ভাঙানো, ওটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেবতা ভেঙে যাবে যদি বেশি পাঠ করা হয়। হুম, তো এগুলোর জন্য মানুষ অনেক কিছু বলে, তবু আমি বলি না, আমাকে ভালো লাগছে আমি দিচ্ছি, যে সনাতন ধর্মের বিদ্যা যেন গুপ্ত না হয়ে যায়, তো সেখানে আমি চালানোর জন্য অনুমতি দিই, সেটা তো ক্ষতি হবে, একটা দেবতাকে ভেঙে দেবে তো তোমার ক্ষতি হবে না, এটা কোনো কথা হলো?
যে দেবতা ভেঙেছে বা মূর্তি ভেঙেছে সে কিন্তু বুঝে, কিন্তু মানুষের সামনে বলতে চায় না, ঠিক আছে? সে যতটা কষ্ট পেয়েছে ওর থেকে আর কষ্ট আর কোথাও পাবে না, এটাই সত্যি। যেরকম তান্ত্রিকরা যদি একটা অন্যায় কাজ করে, অন্যায় কাজ করার পরও যদি ওর ছেলে মেয়ে মারা যায়, কিন্তু তান্ত্রিক বলে না তো আমি এই কাজটা করার পর আমার মেয়ে মারা গেল, ঠিক আছে, এরকমই ব্যাপার বা এরকমই ব্যাপার বলে, তো আমি এই কাজটা করার পর আমার সন্তান নষ্ট হলো বা সন্তানটা আমার এরকম হলো, এটা কিন্তু বলে না তান্ত্রিকরা, কোনোদিনই বলে না, গোপনেই রাখে। তো সেরকম হচ্ছে ওই ব্যাপারটা, মূর্তি ভাঙা ব্যাপারটা। তো ভেঙে তো দিব লাঠির জোরে বা গায়ের জোরে, কিন্তু ওকে ভুগতে হয়, এটাই সত্য। পৃথিবীতে যদি এত শক্তি না থাকতো তাহলে মন্ত্র জগতের মানুষ কেন বিশ্বাস করতো, কি আপনারাই বলেন। তো Dhami tantra mantra YouTube চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করুন।